নমস্কার, সত্যনারায়ণ ইলেকট্রিক সাইকেলে আপনাদেরকে স্বাগত। তো আজকের আপনাদেরকে দেখাবো একটি নতুন রাইনো সাইকেলে ছত্রিশ ভোল্ট আড়াইশো ওয়াটে মোটর ফিটিংস করা হয়েছে। আপনারা চাইলে চব্বিশ ভোল্ট আড়াইশো ওয়াট ইউজ করতে পারেন, চব্বিশ ভোল্ট সাড়ে তিনশো ওয়াট ইউজ করতে পারেন, ছত্রিশ ভোল্ট আড়াইশো ওয়াট ইউজ করতে পারেন, ছত্রিশ ভোল্ট সাড়ে তিনশো ওয়াট ইউজ করতে পারেন, এমনকি আটচল্লিশ ভোল্ট সাড়ে তিনশো ওয়াট ইউজ করতে পারেন। যদি ডিফারেন্ট কি বলে, তো তাহলে আজকের আমি ডিফারেন্টগুলো আপনাদেরকে কিছুটা জানাবো। তো দেখুন, মূলত চব্বিশ ভোল্টের আড়াইশো ওয়াটের সাথে সাড়ে তিনশো ওয়াটের তফাৎ, ও টর্কটা বেশি হয় সাড়ে তিনশোর, আপনার স্পিডটা বেশি হবে, লোড ক্যাপাসিটিটা একটু বেশি হয়। আর ছত্রিশ সাড়ে তিনশোর সাথে চব্বিশ আড়াইশো বা চব্বিশ সাড়ে তিনশো ওই একই তফাৎ, স্পিডটা বেশি হয় আর লোড ক্যাপাসিটিটা বাড়ে। আচ্ছা, এইটুকু বাহ্যিক। এবার ইন্টারনাল অনেক কিছু ব্যাপার আছে, সেটা ওইভাবে ভিডিওতে সম্ভব নয় বলা, অনেকটা সময় সাপেক্ষ। তো দেখুন, পিক আপ দিলে আপনারা স্পিড দেখতে পাবেন, কত কিমি রান করেছেন সেটি দেখতে পাবেন। দেখুন চাকাটা ঘুরছে, দেখুন আপনারা চব্বিশ ভোল্ট আড়াইশো ওয়াট যদি নেন আপনারা উনত্রিশ থেকে তিরিশ স্পিড পাবেন। চব্বিশ সাড়ে তিনশো নিলে আপনারা স্পিড পাবেন থার্টি ফাইভ, ছত্রিশ আড়াইশো নিলে স্পিড পাবেন থার্টি টু, আর ছত্রিশ সাড়ে তিনশো নিলে স্পিড পাবেন দুটো আপনার থার্টি সেভেন থার্টি এইট পাবেন। এবার বলি, আবার ব্র্যান্ড অনুযায়ী, কোম্পানি অনুযায়ী কিন্তু আবার আপনার এর কম বেশি হয়ে থাকে, স্পিড বলুন বা দাম বলুন সব কিছু। এখানে দেখুন একটা একটা জেনিথ গোল্ডের ইউজ করছি আমরা, জেনিথ গোল্ড ইউজ করছি। আপনারা যদি অন্য কিছু চান তো বলবেন নিশ্চয়ই। জেনিথ গোল্ড আমাদের ডিলারশিপ আছে, দক্ষিণ চব্বিশ পরগনা জেনিথ গোল্ডে আমাদের ডিলারশিপ আছে। দেখুন কন্ট্রোলার বক্সটা, এগুলো সবই কিন্তু ওয়াটারপ্রুফ করা হয়েছে। আর দামটা তো ভ্যারি করছে, সবই জানেন আপনারা যে কত কিলোমিটার যাবেন এবং আপনারা কি ব্যাটারি নেবেন। ব্যাটারিরও কোয়ালিটি হয়, আপনার এমন ব্যাটারি আছে যেটা নশো লাইফ সাইকেল, হাজার লাইফ সাইকেল, বারোশো লাইফ সাইকেল, সেরকম হয়ে ব্যাটারি হয়। আপনি দেখুন চার্জারটা হচ্ছে আপনাকে দেখাচ্ছি, আপনার এটা ছত্রিশ ভোল্টে যেহেতু আছে, আপনার এটা এর আউটপুট ভোল্টেজ পাবেন বিয়াল্লিশ ভোল্ট, বিয়াল্লিশ ভোল্ট আউটপুট পাবেন, থ্রি অ্যাম্পিয়ারে ফার্স্ট লিথিয়াম চার্জার পাবেন। দেখুন লেখাও আছে, এরকমভাবে কোনো কোম্পানির লেখা মানে থাকে না। ওই যেটা গেল ওটা আমার একটা পোষ্য। আচ্ছা ঠিক আছে, দেখুন হ্যালন কোম্পানিতে একটু দাম কম হয় জেনিতের তুলনায়। তো যারা হ্যালন নিতে চাই বলবেন, হ্যালন আমাদেরই জেনিতেরই ব্র্যান্ড, একটা সাব ব্র্যান্ড, একটু কমা ওটা মোটর করা হয়েছে। আমাদের আর একটা গোডাউন আছে, সেদিন একদিন আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো সব। আমাদের দোকানও একটা আছে নিজস্ব, তো সেখানে ফিটিং করা হয়। তো দেখুন প্যাডেল সেন্সারটা আমি দেখাচ্ছি। প্যাডেল সেন্সারটা কিছুটা মাইলেজ আপনারা বেশি পাবেন যদি প্যাডেল সেন্সার ইউজ করেন। ওয়াটারপ্রুফ পাবেন এবং প্যাডেল করতে আপনারা পারবেন। যে অনেকে জিজ্ঞাসা করেন যে দাদা প্যাডেল করতে পারবো, নিশ্চয়ই প্যাডেল করতে পারবেন। আচ্ছা, ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নমস্কার, ভালো থাকবেন।